Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
ব্লাড ব্যাংকের রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো কান্দি মহকুমার হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। কান্দি মহকুমার হাসপাতালের সুপার ডক্টর রাজেশ সাহার উদ্যোগে কান্দি মহকুমার হাসপাতালের ব্লাড ব্যাংকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে কান্দি মহকুমার হাসপাতালের সুপার ডক্টর রাজেশ সাহা সহ প্রায় পঞ্চাশ জন স্বাস্থ্যকর্মী স্বেচ্ছায় রক্তদান করেন।
পাঞ্চ করো, পাঞ্চ করো।
প্র্যাকটিক্যালি আমরা রেগুলার দেখছি আমাদের ব্লাড ব্যাংকে অলমোস্ট নীল থাকছে স্টকটা। হ্যাঁ, তো আমরাই উদ্যোগ নিলাম। আমরা এমনি রেগুলার ইমার্জেন্সিতে ডোনেশন করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আমাদের এখানে যখন পেশেন্টগুলো ভর্তি হয় আর আমাদের ইউনিটে যদি ব্লাড না থাকে, আমাদের কনসার্ন গ্রুপগুলোতে আমরা কিন্তু শেয়ার করি মেসেজগুলো, আমাদের স্টাফেরা এগিয়ে আসেন আর পেশেন্ট সার্ভিস আমরা দিতে পারি। এবার আজকে জয়েন্টলি আমরা চিন্তা করলাম কি এভাবে হবে না রেগুলার, মানে আজকে একটা গ্রুপ হিসেবে আমরা সবাই যতগুলো স্টাফ আছে এখানে আমরা সবাই মানে ডোনেশনটা করব। এখন অবধি ছাব্বিশ জন হয়েছে, আমাদের টার্গেট আছে মিনিমাম হান্ড্রেড জন তো ব্লাড ডোনেশন করবে।
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website W W W dot Berhampore S M C dot ORG. Mobile number nine four three four one three double five five seven, nine four three four zero two nine six seven one. Guaranteed assistance for minimum two placements.